নমস্কার শ্রোতা ভক্তরা, আগামী নয় আগস্ট শনিবার কতটা মহত্বপূর্ণ চলুন আজকে আমরা জেনে নেব। আগামী নয় আগস্ট শনিবার দু হাজার পঁচিশ সাল একই দিনে রাখি পূর্ণিমা, ঝুলন যাত্রা ও বলরাম জয়ন্তী উৎসব। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এই বলরাম জয়ন্তীকে কোনো কোনো জায়গায় আবার হাল ষষ্ঠী তিথি হিসাবে পালন করে থাকে, আবার কোথাও বলরাম ষষ্ঠী হিসাবেও এই তিথি পালন করে থাকে। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এবছরের দু হাজার পঁচিশে রাখি পূর্ণিমা ইংরেজির নয়ই আগস্ট, বাংলার তেইশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ শনিবার রাখি পূর্ণিমা উৎসব। তো শ্রোতা ভক্তরা, এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে শুক্রবার একটা পঞ্চান্ন মিনিট থেকে শনিবার দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। তো বোঝা গেল শ্রোতা ভক্তরা, এই দু হাজার পঁচিশ সালে রাখি পূর্ণিমা নয়ই আগস্ট শনিবার। এরপরে আমরা জানব ঝুলন যাত্রা। তো শ্রোতা ভক্তরা, এই দু হাজার পঁচিশ সালের ঝুলন যাত্রা উৎসব ইংরাজি চারই আগস্ট, বাংলার আঠারোই শ্রাবণ দু হাজার বত্রিশ সোমবার সকাল দশটা ছয় মিনিট থেকে শুরু হয়ে গেছে। ঝুলন যাত্রা শেষ হবে ইংরাজির নয়ই আগস্ট, বাংলায় তেইশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ শনিবার দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। তো বোঝা গেল শ্রোতা ভক্তরা, ঝুলন যাত্রা শেষ হচ্ছে শনিবার একটা একচল্লিশ মিনিটে, অর্থাৎ সেই শনিবার। এছাড়া আটই আগস্ট বাইশে শ্রাবণ শুক্রবার ঝুলন পূর্ণিমা রাত্রি পালন করা হয়। অর্থাৎ শনিবার আমাদের ঝুলন যাত্রা, শনিবার রাখি পূর্ণিমা, আবার শনিবারেই বলরাম জয়ন্তী উৎসব। তাই শনিবারের আগের দিন অর্থাৎ শুক্রবার রাত্রি ঝুলন পূর্ণিমা রাত্রি অনেকেই পালন করে থাকে। অর্থাৎ তার আগের দিন অনেক ভক্তরা রাত্রি জাগরণ করেন আর ভগবানের নামে নাম গুণগান করতে থাকেন। কেননা শুধু ঝুলন যাত্রা বা রাখি পূর্ণিমায় নয়, এই নয় আগস্ট বলরাম জয়ন্তী উৎসব, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের বড় ভাই, এই বলরাম জয়ন্তী উৎসব কবি সুরদাস খুবই সুন্দরভাবে বর্ণনা করেছেন। এছাড়া অনন্য অনেক গ্রন্থে বলরামের সম্বন্ধে খুবই সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। তো শ্রোতাভক্তরা, আমরা ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা এবং ভগবানের শ্রীকৃষ্ণের সম্বন্ধে কথা শুনতে শুনতে আমরা তার মধ্যেই অনেক সময় লীন হয়ে যাই। আর ঠিক এই কারণেই বলরামের ছোটবেলার কথা, বলরামের পরাক্রমের কথা আর বলরামের লীলা কথা আমরা সেমন একটা জানতে পাই না। কিন্তু বলরামেরও বাল্যলীলা বা বলরামেরও পরাক্রম ছিল খুবই চমকপ্রদ। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম এবছরে পড়েছে ষোলোই আগস্ট জন্মাষ্টমী উৎসব। কিন্তু শ্রোতাভক্তরা, বলরাম জন্ম নিয়েছিল দেবকীর সপ্তম গর্ভে। শ্রোতাভক্তরা, মান্যতা করা হয় যে বলরাম দেবকী মাতার সপ্তম পুত্র ছিল। কিন্তু ভক্তরা, দেবকী সপ্তম পুত্র বলরাম যখন দেবকীর গর্ভে ছিল, সেই সময় বসুদেব দেবকী চিন্তা করলেন এই গর্ভপাত হলে কংস একেও হত্যা করবে। তাই দেবকী ও বসুদেব নিজেদের সেই তপবলে দেবকীর সেই গর্ভ বসুদেবের প্রথম স্ত্রী রোহিণীর গর্ভে স্থাপন করে দিয়েছিলেন। শ্রোতা ভক্তরা, এখানে একটা কথা আপনারা খুব মন দিয়ে শুনুন, খুবই দুর্লভ এবং অজানা তথ্য। দেবকীর সপ্তম গর্ভে যখন বলরাম চলে আসে, রোহিণী কিন্তু বসুদেবের সঙ্গে ছিল না, বসুদেব ছিল কারাগারে। আর বসুদেবের প্রথম স্ত্রী রোহিণী, রোহিণীর গর্ভে যখন দেবকীর সেই গর্ভ স্থাপন করা হয়, এইবার তারা চিন্তা করলেন বসুদেব ছাড়া রোহিণী কি করে গর্ভধারণ করতে পারে, কি করে তিনি একটি বাচ্চার জন্ম দিতে পারে। তো শ্রোতাভক্তরা, এ কথা গোপনে নন্দ বাবাকে জানানো হয় যে তারা দেবকীর গর্ভ রোহিণীর গর্ভে স্থাপন করেছেন। নন্দ বাবা নন্দ বাবাই বসুদেবকে অভয় দিলেন যে আমি থাকতে তোমার চিন্তা নেই। তাই রোহিণীর গর্ভপাত করার সাথে সাথে নন্দ বাবা নিজের কাছে রেখে লালন পালন করতে থাকেন। তো শ্রোতাভক্তরা, এই হলো বলরাম। আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, বসুদেব যদি কারাগারে থাকেন তাহলে রোহিণী বাচ্চা প্রসব করে কি করে? তো শ্রোতাভক্তরা, বোঝা গেল প্রথম সঙ্কর্ষণ বা মূল সঙ্কর্ষণ। তো শ্রোতাভক্তরা, এই বলরাম অতি বলশালী ছিল আর তার প্রধান অস্ত্র ছিল হাল ও মুসল। আর হাল তার প্রধান অস্ত্র হওয়াতে তাকে হালদারও বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ যেমন লীলা করেছেন, ঠিক সেরকম ভগবান শ্রীকৃষ্ণের সব লীলাতেই বলরাম জড়িত ছিল। বলরাম ছিল ভগবান শ্রীকৃষ্ণের সেবক, তাই ভগবান তার সমস্ত লীলাতেই বলরামকে সঙ্গে রেখেছিলেন। তো শ্রোতাভক্তরা, এই বলরাম জয়ন্তী হাল ষষ্ঠী তিথি বলে পালন করে থাকে। তাহলে বলরামের কাছে হাল থাকাতে তাকে হাল ধরা বলা হতো। তো ভক্তরা, এই বলরাম জয়ন্তী কবে পড়েছে? নয় আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল। আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।